লাইভে সাউন্ড ঠিকঠাক আছে কিনা আমি একটু চেক করে আপনাকে জানাচ্ছি। সেম হোল্ডে দেয় চেক করে জানাচ্ছি। আপনারা আজকে লাইভ থেকে যারা অর্ডার করবেন আমি বলে দিই, যাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মানে ডেলিভারি চার্জটা ছাড়াই অর্ডার করতে পারবেন। হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখে তারপরে আপনারা প্রোডাক্টের টাকা ডেলিভারি চার্জটা দিয়ে নিতে পারবেন। তো আমি আপনাদের লাইভটা ঠিকঠাক আছে কিনা আমি দেখি, তারপরে আপনাদেরকে কিছু কাপড় দেখাবো। অবশ্যই লাইভে থাকবেন, কন্টিনিউ করবেন লাইভ। সাউন্ড ঠিকঠাক আছে কিনা জানাবেন, সাউন্ড ঠিকঠাক আছে কিনা জানাবেন। ঠিক আছে, সাউন্ড মোটামুটি সবকিছু ওকে, ঠিক আছে। আমি তাহলে আমি আপনাদেরকে প্রোডাক্ট দেখাই। প্রোডাক্ট দেখাই, এদিকে এদিকে রাখ, এদিকে এদিকে রাখ। আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাই, ভাইরাল কিছু প্রোডাক্ট দেখাবো আজকে, যেগুলা সবসময় সচরাচর যে যে প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নেবেন, ঠিক আছে। আজকের লাইভে একটি টাকা অগ্রিম করবেন না, জাস্ট স্ক্রিনশট দিয়ে whatsapp যোগাযোগ করে বা আমাদের ফেসবুক পেজে মেসেজটা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ফেসবুকে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে প্রোডাক্ট দেখাই, কিছু প্রোডাক্ট দেখাই। যেমন এই প্রোডাক্টগুলা, এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন। এই প্রোডাক্টগুলো আমি আগে দেখাই আপনাদেরকে, কিছু প্রোডাক্ট আগে দেখাই দিই আপনাদেরকে। অবশ্যই ভাইরাল কালেকশন যেহেতু, এই কালেকশনগুলা প্রাইস থাকবে, প্রাইসটা অবশ্যই বলে দেব। এগুলো যেহেতু দেখাচ্ছি অফার প্রাইসে। দেখেন এটা থাকবে ওড়নাটা, দেখেন এই ভাইরাল কালেকশনটার প্রাইস শুনলে সবাই নেবেন ইনশাল্লাহ। এটা আমি দেখাই দিই আপনাদেরকে, যাদের লাগবে কিন্তু তারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ওড়নাটা সেলোটা এখানে রাখো, আমি আপনাদেরকে দেখাই দিই জিনিসটা, একসাথে স্ক্রিনশট নেবেন, যাদের লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আমি একটু লাইটটা ঠিক করে দিই যেন আপনারা দেখতে সুবিধা হয়। হ্যাঁ অবশ্যই যারা আসবেন, আমি আপনাদেরকে দেখাই দিই, জানি ইউটিউবে একটু কম আসবেন মানুষ, যেহেতু আমি ইউটিউবে সচরাচর লাইভে আসি না। এ দেখেন ড্রেসটা দেখেন, এই ড্রেসটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো প্রাইস থাকবে, দেখেন এগুলো প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস ছয়শো টাকা সেল করা হয়, সাড়ে ছয়শো টাকাও সেল করা হয়, জাস্ট লাইভে সাড়ে পাঁচশো করে দেওয়া হচ্ছে। দেখেন স্ক্রিনশট নিয়ে নেবেন, দেখেন স্ক্রিনশট নেবেন, প্রাইস থাকবে। এটা চারটা কালার আমি দেখাই দিব আপনাদেরকে, বেশিক্ষণ করবো না, জাস্ট চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হয়তো লাইভটা করবো আমরা। এই ড্রেসটা থাকবে সাড়ে পাঁচশো টাকা অফার প্রাইস। এটা থাকবে কালো, তারপরে কালারটা থাকবে খয়েরি। আমি আপনাদেরকে সবগুলা কালার খুলে দেখাবো, স্ক্রিনশট নিয়ে নেবেন। সাউন্ড ঠিকঠাক থাকলে জানাবেন, ঠিক আছে। Babul cloth store অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য বিশাল ধামাকা আসবে, মানে বিশ্বাসও করবেন না কি ধামাকা আসবে। আপনারা বাসায় বসে সেল করতে পারবেন এমন একটা আমরা কাজ করব ইনশাল্লাহ আপনাদের জন্য। টাকা ছাড়া, উইদাউট টাকা ছাড়া, এক কথায় বলতে পারেন উইদাউট টাকা ছাড়া আপনারা ব্যবসা করতে পারবেন। ওই ওই ডিজাইনটা, এটার স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে সাড়ে পাঁচশো করে, ঠিক আছে। এটা হলো খয়েরি কালার, তারপরে কালারটা থাকবে বেগুনি কালার। আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যাদের লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু পিওর সুতা, জামা সুতি, সেলোয়ার সুতি, ওড়না সুতি, এবং এই ড্রেসটার লং থাকবে আটচল্লিশ এবং জামার সাইজটা যেটা বললাম বডি প্লাস সাইজ থাকবে পঞ্চাশ, লং থাকবে আটচল্লিশ, সেলোয়ারটা থাকবে আড়াই গজের কাছাকাছি, ঠিক আছে। আর ওড়নাটা পাঁচ হাত থাকবে, পাঁচ হাত বললে পাঁচ হাত থেকে জাস্ট একটু কম হয়, সেটা আপনারা বুঝে নেবেন। কিন্তু অরিজিনাল সাইজ এগুলো নামাজি সাইজ, এত বড় ওড়না সচরাচর লাগে না। তারপর এগুলা আমরা করে থাকি বিগ সাইজ, অন্য অন্য সাইজের থেকে এই সাইজগুলো কিন্তু ফাঁকা সাইজ থাকবে আপনাদের। এটা হলো বেগুনি কালার, আরেকটা থাকবে সবুজ কালার, যেমন সবুজ বলতে ডিপ সবুজ। এগুলো কিন্তু সাড়ে পাঁচশো টাকা অফার, যাদের লাগবে নিয়ে নেবেন। এ দেখেন সবুজটা নিয়ে নেবেন, সবুজটা কিন্তু আরো সুন্দর, সবুজ বলতে ডিপ সবুজ। এটা এটা অনেকে পিত কালারও বলে, ক্যামেরাতে কি কালার দেখা যায় জানি না, লাইভে কিন্তু অ্যাকুরেট কালারটা দেখা যাওয়ার কথা। তো অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন জামাটা কত সুন্দর, সালোয়ারটা আড়াই গজের কাছাকাছি থাকবে, ঠিক আছে। জামাটা আটচল্লিশ লং থাকবে, হাতার পোর্শন, ওড়না এবং সালোয়ার কামিজ ম্যাচিং করা, খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে সাড়ে পাঁচশো করে। এগুলো যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। আমি কিন্তু প-, একবারই দেখাবো একটা ড্রেস, বারবার দেখাতে পারবো না, তো অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন। যারা জয়েন হয়েছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। জমজমের কালেকশন দেখতে চাই, আচ্ছা ঠিক আছে, জমজমের গুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। জমজম, জমজমের মধ্যে আপনারা বিশটা ডিজাইন পাবেন, কিন্তু একটা লাইভে তো বিশটা ডিজাইন দেখানো যাবে না। আমি আপনাদেরকে পাঁচ, পাঁচটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে জমজমের। আমি কিছু ডিজাইন আপনাদের দেখাই, যেমন এগুলো হলো পাকিস্তানি জমজম, আমি লেখা সিল দেখাই দিব, ঠিক আছে। দেখেন এটার মধ্যে চারটা কালার থাকবে, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন অবশ্যই, আমি আপনাদেরকে দেখাই। এ দেখেন এগুলো পাকিস্তানি, দেখেন এই দেখেন জমজম কালেকশন, এগুলো থাকবে অরিজিনাল পিওর সুতি, দেখেন একদম পিওর সুতি। এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। এই সালোয়ারটা ওনাটা, সালোয়ারটা ওনাটা দাও, এটা থাকবে সালোয়ারটা, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নেবেন। লাইভ থেকে যারা অর্ডার করবেন তাদের থেকে কিন্তু একটা টাকাও ডেলিভারি চার্জ নেওয়া হবে না, শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন, নাম ঠিকানা নাম্বারটা দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। হাতে পাওয়ার পর ফিল এন্ড টাচ করে আপনারা টাকা দিবেন। দেখেন এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি বেস্ট কোয়ালিটি থাকবে। এগুলো থাকবে জমজমগুলো অরিজিনালগুলো আটশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অরিজিনালটা, এগুলো কোনো লোকাল নাই। হাতে পাওয়ার পর সিল দেখে এইভাবে ডিজাইন দেখে দেখে তারপর অর্ডার করবেন, ঠিক আছে। এগুলোর আমি কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। এটা থাকবে কফি কালার, তারপরে কালারটা থাকবে, এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন, কালারগুলা তিনটা কালার পাবেন। অবশ্যই আমি কালারগুলো দেখাই দিই, কালারগুলা কালার কই, আচ্ছা ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, কালারও আছে, আমি আপনাকে দেখাই দিই। এটা একটা ডিজাইন, এটার বান্ডেল নাই। আচ্ছা বান্ডেলটা আমি দেখাই দিব, সমস্যা নেই। এটা আরেকটা ডিজাইন, এটার অন্য একটা কালার খুলি আপনাদেরকে। ধরেন ইয়েলো কালারটা খুলি, আপনাদেরকে দেখাই দিব। ওইটার বান্ডেল আছে, আমি আপনাদের দেখাচ্ছি, সমস্যা নেই, একটু সময় দেন। যাদের লাগবে স্ক্রিনশট। এটা আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা দেখেন। এগুলো কিন্তু সবগুলা কিন্তু জমজম, আমি আপনাদেরকে বারবার বলছি এটা কিন্তু জমজমে। দেখেন এগুলো কিন্তু জমজমের পাকিস্তানি, ঠিক আছে? দেখেন পাকিস্তানি জমজমের মধ্যে এটা দেখেন কত সুন্দর ডিজাইন। এটা সামনের পোর্শন, এটা থাকবে ব্যাক পোর্শন। দেখেন এগুলো কিন্তু এক মুঠ হয়ে যাবে, কাপড় কিন্তু একদম পিওর সুতা কাপড় থাকবে, কটনের মধ্যে থাকবে। এগুলো প্রাইস থাকবে আটশো পঞ্চাশ, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেবেন অরিজিনাল গুলা আটশো পঞ্চাশ। এই দেখেন ওড়নাটা সহ স্ক্রিনশট নেবেন, দেখেন স্ক্রিনশট নেবেন আপনারা, অবশ্যই স্ক্রিনশট নেবেন। দ্রুত দেখাবো আমি, একটু দ্রুত দেখাবো এখন। এই কালারটা গেল, এটার মধ্যে আরেকটা কালার খোলা হচ্ছে, কফি কালারটা। ধরো সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাবেন, সাউন্ডটা ঠিক আছে কিনা জানাবেন। ধরেন কফি কালারটা স্ক্রিনশট নেবেন আপনারা, দ্রুত স্ক্রিনশট নেবেন। দেখেন কফি কালার সামনের পোর্শন এটা, ব্যাক পোর্শন এটা, সেলোয়ারটা দাও, সেলোয়ারটা দাও, ওড়নাটা দাও। এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। অরিজিনাল জমজম হাতে পাওয়ার পর ফিল এন্ড টাচ করে টাকা দেবেন, কোনো টাকা দিতে হবে না, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের whatsapp বা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। এই দেখেন আটশো পঞ্চাশ টাকা করে থাকবে। এটা হলো কফি কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপরে কালারটা থাকবে খুব সুন্দর একটা কালার, ডিপ বেগুনি বলে। কাপড়ের কালারটা থাকবে স্ট্যান্ডার্ড কালার। ধরেন বাইরে কিছু নয়েজ আছে, ওগুলো ইগনোর করবেন। এই দেখেন সামনে দেখেন ডিজাইন দেখছেন, এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন, গলার পোর্শন খুব সুন্দর ডিজাইন, আপনাদেরকে দেখাই দিই। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দাও এটা দাও, স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এগুলো প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে, ঠিক আছে? বেগুনি কালার, যাদের লাগবে আটশো পঞ্চাশ করে। অবশ্যই স্ক্রিন পিওর সুতি, একদম সুতি, কাপড় কালার রং ছিঁড়া পর্যন্ত এই কালার থাকবে, এগুলো গ্যারান্টি দিয়ে নিতে পারবেন। যেটা আমি বলতেছি আরেকটা ডিজাইন থাকবে, এটা থাকবে মাল্টি কালার, খুব সুন্দর একটা, দেখছেন সেলোয়ার কন্ট্রাস্ট করা থাকে, কন্ট্রাস্ট বলতে নিচেরটার সাথে ম্যাচ করা, কিন্তু ওনার সাথে ম্যাচ করা, আপনি দেখলেই বুঝবেন। সবগুলো কিন্তু জমজমের মধ্যে থাকবে, দেখেন সবগুলো জমজমের মধ্যে থাকবে। দেখেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন সুন্দর একটা ডিজাইন। দেখেন আপনাদের হোয়াইট কালার একটা ড্রেস দিব, এটা কিন্তু অলরেডি স্টক শেষ হয়ে গেছিল আমাদের কাছে, আবার আসছে। আমি দেখাই দিই, স্ক্রিনশট নিয়ে নেবেন। সবগুলো আটশো পঞ্চাশ থাকবে, ঠিক আছে? সাড়ে পাঁচশো টাকার ড্রেস অলরেডি দেখানো হয়ে গেছে। লাইভটা প্রয়োজনে আপনারা ফার্স্ট থেকে আবার দেখে নেবেন। দেখেন কত সুন্দর, দেখেন ওনাটা, দেখেন ওনার নিচের পোর্শনটা দেখা যাচ্ছে কিনা জানি না। দেখেন কত সুন্দর একটা পোর্শন। এগুলো প্রাইস থাকবে, আমি আবার দেখাই, এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ, ঠিক আছে? খুব সুন্দর একটা কালার। এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারগুলো দেখাই দিই। এটা থাকবে জলপাই কালার, ওনাটা খুলো, সেলোটা দাও হাতে, দ্রুত স্ক্রিনশট দিবেন আপনারা। দেখেন দেখছেন এটা সামনের পোর্শন, ব্যাক পোর্শন দেখেন কাপড় কোয়ালিটি থাকবে বেস্ট, একদম বেস্ট। এই দেখেন, একটু ক্লোজ করেই দেখাই যাদের বুঝতে সুবিধা হবে। দেখেন ক্লোজ করে দেখে আপনারা কমেন্ট করবেন, গোলাপি কালার মধ্যে থাকলে দেখাবেন। আচ্ছা গোলাপি কালার আসছে, ঠিক আছে দেখাবো, গোলাপি কালার দেখাবো, ঠিক আছে। ধরেন এটা থাকবে সামনে বসুন দাও, এটা সামনে দাও। দেখেন কত সুন্দর ড্রেস, এগুলো আটশো পঞ্চাশ, অরিজিনাল জমজম কিন্তু আপনাদেরকে বলে দিই, এগুলো কিন্তু অরিজিনাল জমজম। গোলাপি কালার লাগবে, আচ্ছা ঠিক আছে, আপনার একটা গোলাপি কালার ড্রেস দেওয়া যাবে। গোলাপি কালার গোলা আহমেদের ড্রেসটা নিতে পারেন, এটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। গুল আহমেদের, এটার মধ্যে চারটা কালার আছে, তারপর আমি আপনাকে এই কালারটা দেখাচ্ছি। ধরেন দেখেন গোলাপি কালার, কত সুন্দর একটা ড্রেস। দেখেন এটা কিন্তু জরি না, এটা সুতা, ঠিক আছে। এগুলো কালার গ্যারান্টি। দাও তো সেলোয়ারটা দাও, সেলোয়ারের অন্যটা দাও। দেখেন জামা এবং ব্যাক পোর্শন এবং এটা থাকবে হাতার পোর্শন। খুব সুন্দর ডিজাইন, এগুলো হাতে বানানোর পর আরো সুন্দর লাগবে। সেলোয়ার পিওর সুতি থাকবে। অন্যটা দেখাই দাও। দেখেন জামাটার স্ক্রিনশট নিয়ে নেবেন, যারা দেখতেছেন স্ক্রিনশট নেবেন, whatsapp যোগাযোগ করে বা ফেসবুক পেজে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর ড্রেস, দেখছেন? এগুলো প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা জাস্ট খুলবো না, এটা কালারগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, যাদের লাগবে নিয়ে নেবেন। এই একটা কুসুম কালার, ঠিক আছে। তারপরে থাকবে কালো আর খয়েরি, কালো খয়েরি। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, যাদের লাগবে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেবেন। তারপর আপনাদেরকে একটা ড্রেস দেখাই, আনকমন একটা ড্রেস, সাদা ড্রেস। এই ড্রেসটা নিয়ে নেন আটশো পঞ্চাশ টাকা। শুধু লাইভে আটশো পঞ্চাশ থাকবে, কিন্তু ভিডিওতে নয়শো পঞ্চাশ। শুধু লাইভ থেকে যারা আসবে তাদের জন্য আটশো পঞ্চাশ থাকবে। দেখেন ডিজাইন দেখেন, সামনের পোর্শন ফুলটা দেখাই দেই। দেখেন ফুলটা, এটা দেখাই দিই, ব্যাক পোর্শনটাও দেখাই দিই আপনাদেরকে। দেখছেন কত সুন্দর, স্ক্রিনশট নিয়ে নেবেন আপনাদের। এগুলোর প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস আটশো পঞ্চাশ, শুধু লাইভে আটশো পঞ্চাশ থাকবে, এক টাকা অগ্রিম লাগবে না, লাইভে আটশো পঞ্চাশ করে। আর যারা Wholesale এ নেবেন তারা আমাদের সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন, আর এমনি নর্মালি রেটে নয়শো পঞ্চাশ টাকা। দেখেন স্ক্রিনশট নিয়ে নেবেন, দেখেন স্ক্রিনশট নিয়ে নেন। কাপড় কোয়ালিটি থাকবে বেস্ট কোয়ালিটি। আমি কিন্তু লাইভ দীর্ঘায়িত করবো না, ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এটার মধ্যে সাদার মধ্যে সেলোয়ার ওড়নাটা খোলো, অবশ্যই অবশ্যই নেবেন। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি বেস্ট কোয়ালিটি থাকবে আমাদেরকে, আমাদের কিন্তু এগুলা সবচেয়ে বেস্ট সেলিং এর মধ্যে এগুলা থাকে। দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন ঠিক আছে কিনা দেখেন, আমি কোনো ফিল্টার ইউজ করি নাই বোঝার জন্য। দেখেন ডিজাইনটা দেখেন, গোলাপ ফুলের হাতার ডিজাইন, হাতার পোর্শনটা দেখাই দিই আপনাদেরকে। দেখছেন এগুলো কিন্তু আটচল্লিশ লং থাকবে, ঠিক আছে। যত বড় হেলদি মানুষই হোক এগুলো সবারই হবে। মিনিমাম আপনারা একটা নিলেও এই প্রাইসটাই দিব আপনাদেরকে, জান একটা নিলেও এই প্রাইসটাই দিব, ঠিক আছে? এগুলো প্রাইস থাকবে অনলি অফার প্রাইস আটশো পঞ্চাশ, শুধু লাইভে, এমনি নর্মালি নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখানো শেষ, আপনাদেরকে নতুন একটা ডিজাইন দেখিয়ে দিই, সাদার মধ্যে ছোট ফুলের, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের প্রায় স্টক শেষ, হয়তো আর কিছু সীমিত আছে। সাতশো আশি টাকা করে। দেখেন এটা আপনারা চাইলে হাতার পোষণ ইউজ করতে পারবেন, লেসটা দুনো সাইডে দেওয়া। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। সেলোনাটা খোলা, সেলোনাটা কাপড় কোয়ালিটি থাকবে বেস্ট কোয়ালিটি। এটা কিন্তু অর্গঞ্জা সফটটা, ঠিক আছে? কাপড়টা বেস্ট থাকবে। ওড়নাটা ওড়নাটা দুর্দান্ত ওড়না করছে, এটা আসলে হাতে পাওয়ার পর বুঝবেন। এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা, যারা পরে আসবেন লাইভে তারাও কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাতশো আশি টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি, তারপর আপনাদের যাদের লাগবে নিয়ে নেবেন। আর এইসব ড্রেস যাদের লাগবে এগুলো আমাদের ভিডিও করা আছে, আপনারা নিয়ে নেবেন। এগুলা সাতশো আশি করে সব। এর মধ্যে কালার থাকে তিনটা চারটা করে, কালো আছে আর অন্যান্য কালার আছে, লাগলে নিয়ে নেবেন, ঠিক আছে? আড়ঙের যদি লাগে, আড়ঙের ড্রেস দেখাবো কিনা আমাকে একটু কমেন্ট করবেন, আড়ঙের মধ্যে কোনো ড্রেস লাগবে কিনা কমেন্ট করবেন। আর এইসব অফারের ড্রেস কিন্তু অলরেডি আমাদের কাছে আছে, এগুলো সাড়ে পাঁচশো করে, যাদের লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো কিন্তু বাসায় রাফ ইউজের জন্য, ঠিক আছে? একদম বেস্ট কোয়ালিটি বলবো না, জাস্ট বাসায় রাফ ইউজের জন্য নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? সেলোয়ারটার ওড়নাটা একটু দেখাই দিই, স্ক্রিনশট নিয়ে নেবেন। একটা চন্দ্রের মধ্যে একটা নতুন একটা ডিজাইন আসছে, ওটা কি দেখাবো কিনা আপনারা কমেন্ট করবেন। দেখেন এটা যে এটার মধ্যে কালার আছে, সবুজ আছে, আমি কালারগুলো একটু দেখাই দিই আপনাদের। দেখেন সবুজ, ঠিক আছে, সাড়ে পাঁচশো, খয়েরি সাড়ে পাঁচশো, লাল সাড়ে পাঁচশো, ঠিক আছে? তিনোটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিতে কি অসুবিধা হচ্ছে কিনা জানাবেন। আবার দেখাই দিই, লাল, ঠিক আছে, এটা থাকবে আপনাদের কালো খয়েরি, এটা থাকবে সবুজ, সাড়ে পাঁচশো। আজকে একটা চন্দ্রির নতুন ডিজাইন আসছে সাড়ে পাঁচশো টাকা, যেটা মোটামুটি মোটামুটি ভালো, যেটা বাসায় পরার জন্য পারফেক্ট, উইদাউট কোনো ড্রেস পরে বা বাইরে যাবেন ওইসব ড্রেস না, বাসায় পরার জন্য ওই ড্রেসটা আমি দেখাই দিই সাড়ে পাঁচশো করে। আমি একবারে যেটা যে কোয়ালিটি ওই কোয়ালিটি সম্বন্ধে বলবো, ভালো লাগলে নেবেন, না হলে নাই। এগুলো জমজম দেখাইছি, এগুলো বেস্ট কোয়ালিটি থাকবে, বেস্ট সুতা থাকবে, রং কস কালার এবং সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না। এগুলো নিয়ে আমি গ্যারান্টি দিয়ে সেল করতেছি। আর এখন যেটা দেখাবো সাড়ে পাঁচশো টাকা যেগুলো, এগুলো বাসায় পরার জন্য মোটামুটি পারফেক্ট একটা ড্রেস, বাসায় পরার জন্য অবশ্যই নিতে পারেন যারা বাসায় সুতির ড্রেস নিতে চান তাদের জন্য। এই ড্রেসটার মধ্যে আমি তিন থেকে চারটা কালার থাকবে। এখন মনে হয় আজকে মালটা আসছে, কালকে অলরেডি মোটামুটি সেল হয়ে গেছে, তারপরও মানে আমাদের দোকানে কিন্তু রাশ থাকে, ঠিক আছে? সব আমাদের দোকানে এ দেখেন এই ড্রেসটা, ঠিক আছে, এই ড্রেসটার মধ্যে অনেক ডিজাইন বেরিয়েছে, কিন্তু এই ড্রেসটা থাকবে আমাদের কাছে সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে? বাসায় পরার জন্য পারফেক্ট একটা ড্রেস, খুব সুন্দর। দেখেন হাতার পোর্শন, এটা থাকবে জামা, ওড়নাটা খোলো, ওড়নাটা খোলো। সেলোয়ারগুলো কিন্তু ভালো, যে কোনো সেলোয়ারে, যে কোনো কাপড়ে, যে কোনো থ্রি পিসে সেলোয়ার থাকবে বেস্ট। কেন বেস্ট বলতেছি, সেলোয়ারটা আমরা বেস্ট করে থাকি, কারণ সেলোয়ার জিনিসটা খারাপ হইলে কাস্টমার আমাদের আবার অবজেকশন দেয়। তো সেক্ষেত্রে যারা বিক্রি করে বাসায় বলবেন সেলোয়ার খারাপ দিলে তো আর হবে না, সেলোয়ারের কাপড় ভালো, অন্যও ভালো, যাদের লাগবে নিয়ে নেবেন। ওড়নাটা খুব সুন্দর কিন্তু করছে, নিচের প্রিন্ট অনেক সুন্দর করা হয়েছে। এগুলো সাড়ে পাঁচশো টাকা করে। কালারগুলো একটু দেখাই দিব আপনাদেরকে, ঠিক আছে? বান্ডেল দেখাই দিই আপনাদেরকে, দেখেন কালারগুলো স্ক্রিনশট নেবেন, আমাদের থেকে পিক নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। দেখেন কালো, খয়েরি, ইয়েলো কালার, আর এটা হলো গোলাপি কালার। এটা কিন্তু অনেকে লাল ভাববেন, এটা কিন্তু গোলাপি কালার। প্রাইস থাকবে এগুলা মাত্র পাঁচশো পঞ্চাশ। বাসায় পরার জন্য পারফেক্ট একটা ড্রেস, লাগলে নিয়ে নেবেন, ঠিক আছে? আমি আর বেশ কিছু দেখাবো না, অনেক ডিজাইন আছে, এক লাইভে তো এতগুলো দেখানো সম্ভব না। আড়ংয়ের কিছু ড্রেস আপডেট করে দিই, এগুলা যা সাতশো করে, যাদের লাগবে নেবেন। আড়ং আমাদের কাছে অল টাইম স্টক থাকে, এটা আমরা নিজেরাই প্রোডাক্ট তৈরি করে আনি, তো সেক্ষেত্রে আপনারা যে কোনো সময়টা পাবেন। এক কালারে একশো পিসও নিতে পারবেন, এক কালারে চাইলে আপনারা ওই দিন একজনে একশো সত্তর পিস নিয়েছে শুধু এক কালারই, ঠিক আছে? আর দুই কালারে, দুই কালার মিলিয়ে নিছে, তো যাদের লাগবে নিতে পারবেন। এটা দেখেন কালোটা বিস্কিট কালার। আমি কিন্তু কোনো বুস্ট এখনো যাইনি, বুস্টে গেলে এক ডিজাইনের প্রোডাক্ট দেখা গেছে এক হাজার পিস আমার লাগতে পারে। বুস্টিং করে কোনো সেল করতেছি না আপাতত। আপনারা যারা রিটেল সেল করতে দোকানে আসবেন, হিউজ প্রোডাক্ট আছে, এসে নিতে পারবেন। এগুলোর মধ্যে আরোগের মধ্যে অনেক কালার আছে, এখানে অনেক কালার দেখতেছেন আপনারা, আরো কালার আছে, সরাসরি দোকানে এসে পারচেস করতে পারবেন। আমি আরেকটা জমজমের ড্রেস, এটা লাস্ট একটা আপডেট করে দিই। এই জমজম ড্রেসটা আমার থেকে নিজের পার্সোনাল একটা চয়েসের ড্রেস, যাদের লাগবে নেবেন। এটার প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা। সেলোয়ারটা দেখা তো, সেলোয়ারটা দেখাও, ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো, সাউন্ড বন্ধ করো, সাউন্ড বন্ধ করে দাও এটা। দেখেন খুব সুন্দর একটা ড্রেস। দেখেন এটা যদি আপনি লেচ করে আনস্টিচ আছে, যদি লেচ করে সেলাই করেন তাহলে সেক্ষেত্রে ড্রেসটা তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা সেল করা যাবে। তো সেক্ষেত্রে আমরা এটা করতেছি না, আপনারা যারা ব্যবসা করবেন তারা নিতে পারবেন, আর যারা সেলাই মেশিন আছেন তারা নিতে পারবেন, বা যারা ব্যবসা করবেন অনলাইনে অফলাইনে সবাই নিতে পারবেন। আর যারা রিটেল বাসায় পরার জন্য নিতে চাচ্ছেন এক দুই পিস চার পিস যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? একটা টাকাও মানে লাইভ থেকে জাস্ট স্ক্রিনশট দিয়ে যারা দিবে একটা টাকাও নেবো না, ঠিক আছে? ওড়নাটা এগুলো কিন্তু জমজম, সবগুলো জমজম থাকবে। সেলোয়ারটা আড়াই গজের কাছে থাকবে, আড়াই গজের বলতে অরিজিনাল সেলোয়ার করছি আমরা, জাস্ট থানের সেলোয়ার। এগুলা কাপড় মানে রং কষ একদম গ্যারান্টি, যেটা কথা বলে বিশ্বাস করাইতে পারতেছি না, হয়তো হাতে পাওয়ার পর বুঝবেন। দেখেন ওড়নাটা নিয়ে নেবেন, ওড়নাটা আমি আলাদাভাবে দেখাই দিব। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এটার কালার কিন্তু একটাই, এটার কালার একটাই থাকবে। এ দেখেন ঠিক আছে? তাহলে প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। আজকে লাইভটা এতটুকু। আজকে আমার একটা প্রোগ্রাম আছে যে ওইখানে চলে যেতে হবে, তো সেক্ষেত্রে এটা আপনাদের প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা ফেসবুক পেজে যোগাযোগ করে যার যত পিস লাগবে নিয়ে নেবেন। আমি লাইভটা রেখে দিব, লাইভটা কাটবো না, লাইভটা রেখে দিব। দুই থেকে তিন দিন বা আরও বেশি দিন রাখতে পারি, যতদিন আমার কাছে প্রোডাক্টটা থাকবে। স্ক্রিনশট দিয়ে যারা আসবেন তাদের থেকে একটা টাকাও ডেলিভারি চার্জ দিব না, এক টাকাও ডেলিভারি চার্জ দেবো না। হাতে পাবেন প্রোডাক্ট, দেখবেন, খুলবেন, বেস্ট মনে হইলে রাখবেন, না হয় ডেলিভারি চার্জটাতে রিটার্ন করে দেবেন, ঠিক আছে? এটা আপনাদেরকে কেন বলতেছি যেন ডেলিভারি চার্জটা তো আমরা নিই না, কোম্পানি নিয়ে নিই। প্রোডাক্ট বেস্ট হইলেই নিয়ে, আমাদের কথা বুঝতে পারছেন? প্রোডাক্টগুলো যেগুলো দিব, যেটা স্ক্রিনশট দিবেন ওইগুলো দিবেন। আমাদের থেকে যে প্রোডাক্টই নেন না কেন, প্রোডাক্ট সাড়ে পাঁচশো টাকা যে প্রোডাক্ট আছে ওইটা মোটামুটি আপনার বাসায় পরার জন্য। আর নাহলে সব প্রোডাক্টের কালার গ্যারান্টি, সাড়ে পাঁচশো টাকার প্রোডাক্টের কিন্তু কালার গ্যারান্টি। সুতা নিয়ে যদি কথা বলেন তাহলে বাসায় পরার জন্য এটা পারফেক্ট। আর সব ড্রেস যা আছে, এভরিথিং যা কিছু আছে, বুটিক্স থেকে শুরু করে জর্জেট থেকে শুরু করে তারপরে কাজ করা শুরু করে সুতি যত ড্রেস আছে সবগুলোই কোয়ালিটিফুল ড্রেস থাকবে, ঠিক আছে? সামনে থেকে আমাদের মানে মেশিনের, মানে আমরা ডাইরেক্ট মেশিন দিয়ে তৈরি করে ওয়ান পিস টু পিস আনার চিন্তা ভাবনা আছে, যেগুলো রিজনেবল প্রাইসে থাকবে। যোগাযোগ করে আমাদের সব, আমাদের সাথে কেন কানেক্ট থাকবেন আমি বলে দিই। আমরা সামনে একটা প্রোগ্রাম আনবো, যে প্রোগ্রামটা হইলো জানুয়ারি মাসে প্রোগ্রামটা আনতে পারি আমরা। এটা হলো যে আপনারা বাসায় বসে আমার প্রোডাক্ট সেল করতে পারবেন, একটি টাকাও লাগবে না, শুধুমাত্র আমাদের সাথে জয়েন হবেন। কীভাবে জয়েন হবে প্রসেস আসবে, শুধু জয়েন হবেন। একটা প্রোডাক্টের আমরা মিনিমাম এক হাজার পিস যেন দিতে পারি ওইরকম ব্যাকআপ নিয়ে ওই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করবো আপনাদের সাথে। আপনারা বিভিন্ন সাইডে ব্যবসা অর্ডার নেবেন, আমাদের থেকে জাস্ট সাবমিট করবেন, আপনাদের লাভটা আপনারা সাথে সাথে নিয়ে নেবেন। ওইভাবে করে একটা প্রোডাক্টের প্রোগ্রাম আসবে। যারা জয়েন থাকবেন, এই লাইভটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ, যারা মিস করবেন তারা তো মিস করবেনই, আর যারা মিস করবেন না তাদের জন্য অনেক ফায়দা হবে। বাসায় বসে আমার প্রোডাক্ট আমি ছবি দিব, আমি ভিডিও করব, আপনারা জাস্ট অনলাইনে অফলাইনে যেভাবে পারেন অর্ডার করবেন, অর্ডার নেবেন, সরি অর্ডার নেবেন, নিয়ে জাস্ট আমাকে সাবমিট করে দেবেন। একটা whatsapp group করা থাকবে, ওইখানে এসে বলবেন ভাই আমার এটা দুইটা অর্ডার হয়েছে, আপনার নামে আপনার ডিজাইন মানে আপনার নামে এখান থেকে প্রোডাক্ট যাবে, এটা বুঝবো না যে আমার আমার দোকান থেকে প্রোডাক্টটা গেছে। তো সেই ক্ষেত্রে জাস্ট আপনারা দুইটা প্রোডাক্ট সেল করছেন, মনে করেন আমি ধরছি Paikari রেট ছয়শো টাকা, আপনি সেল করছেন সাতশো টাকা। তো পুরো সপ্তাহে বা পুরো মাসে আপনি মনে করেন দশটা প্রোডাক্ট সেল করছেন, কেউ আরো বেশি করছে, দশটা প্রোডাক্ট সেল করছেন একশো টাকা করে এক হাজার টাকা লাভ হয়েছে, এক হাজার টাকা বিকাশে সেন্ড মানি করা হবে। এরকম একটা বোর্ড, এরকম একটা প্রোগ্রাম আসবে, একটু গুছাই নিতে হবে। কারণ আমি যদি আপনাকে এই প্রোডাক্টটা মনে করেন আপনার কাছে দিই, মনে করেন একশো জনের কাছে দিই, এখন একশো জনের মধ্যে পঞ্চাশ জন অর্ডার কাছে প্রোডাক্টটা না দিতে পারলে, তো সেক্ষেত্রে প্রোডাক্ট সিলেক্ট কিছু করে যেগুলো আমরা দিতে পারবো, নিজেদের কিছু প্রোডাক্ট নিয়ে তারপরে কাজ করব। ওই সামনেটা জানুয়ারি মাসে ইনশাল্লাহ পাবেন।
তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে কানেক্ট থাকবেন। কেন কানেক্ট থাকবেন আবারও বলতেছি, আপনাদের ফায়দা হবে ইনশাল্লাহ। ইউটিউব ইউটিউবে জাস্ট আজকে আসার কারণ, যারা বেশি মনে করেন আমাদের দেখা, মনে করেন যারা অরিজিনাল ভিউয়ার আছেন তারাই কিন্তু ইউটিউবে আসবেন। কারণ আমি জানি ফেসবুকে গেলে আমি এমনি নর্মালি এক হাজার মানুষ পাবো, কিন্তু এখানে অনেক ফেক থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা ইউটিউবে যারা আসছেন আমাকে পছন্দ করবেন বা কাপড় নিছেন বা নিবেন ওই চিন্তা করে আসছেন কষ্ট করে, তাদেরকে মন থেকে ধন্যবাদ। এই প্রোগ্রামগুলো আরো অনেক কিছু প্রোগ্রাম আসবে, বাসায় বসে কোনো টাকা ছাড়া ব্যবসা করতে পারবেন। আমাদের থেকে যারা প্রোডাক্ট কেনাকাটা করেন তারাও কেনাকাটা করতে থাকেন ইনশাল্লাহ। ধামাকা কিছু হবে ইনশাল্লাহ, মানে এমন কিছু করবো ইনশাল্লাহ সামনে যেটা আপনাদের উপকার হবে। আপনাদের উপকার আপনাদের উপকার করতে পারলেই আপনারা উপকার করে আমাকে দশ টাকা দিবেন, আপনারা পাঁচ টাকা নেবেন, এত কোনো আমার আপত্তি নেই। সোজা কথা সেটা বুঝছেন। আপনাদের কথা হলো আপনারা কষ্ট করবেন, আমি জাস্ট সাপোর্ট হিসেবে কাজ করবো। That's it, সামনে আসবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আজকে লাইভটা এতটুকু, আমার একটা কাজ আছে, কাজে চলে যেতে হবে। তো ধন্যবাদ, লাইভটা এতটুকু পর্যন্ত। মনে কষ্ট দিয়ে থাকলে মাফ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লাইভটা শেয়ার করতে হবে, ফোন ক্যামেরা তো তো নাই, লাইভ কাটা গেছে কিনা দেখতাম। হুম, লাইভ কাটা যায় নাই না? Are you sure want to?